আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী কুয়াইশ রাস্তার মাথায়। সো এখানে আমরা আজকে ও আপনাদেরকে দেখাতে চলেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক লাখ টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকার ভিতর সবচেয়ে মানে আকর্ষণীয় কোন কোন গরু কোন দোকানে পাওয়া যায়। সো চলুন, এর জন্য আমরা সর্বপ্রথম সিএনজি থেকে নেমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটির দাম হচ্ছে মাত্র দুই লাখ, এটার দাম হচ্ছে এক লাখ ষাট হাজার। তবে এখানে প্রতি আপনি যদি বড় গরু নেন তবে প্রতি হাজারের মধ্যে আপনি প্রতি লাখের মধ্যে আপনাকে কমসে কম পাঁচ হাজার ডিসকাউন্ট দিবে। সো এটার দাম হচ্ছে এক লাখ তিরিশ। সো চাইলে নিতে পারেন। সো এটা একটু দাম হয়েছে, তবে এটার দাম হচ্ছে এক লাখ বিশ। এটা একটু সস্তা, কারণ এটা চামড়ার মধ্যে একটু পার্থক্য আছে বিধায়। সো দেখতে পাচ্ছেন এখানে সবাই গরু দেখার জন্য চলে আসছে। গরু হাটটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এখানে সবাই কিন্তু বড় ছোট সবাই কিন্তু আসে গরু কেনার জন্য। সো আপনারাও চাইলে চলে আসতে পারেন আর দেরি না করে, যেহেতু আর মাত্র আর মাত্র কিছু সময় বাকি আছে কোরবানির গরুর এই হাটটা, তো বুঝতে তো পারতেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে গরুকে কত সুন্দর করে সিস্টেম করে সে সুন্দর করে যে আপডেট করে এডিটিং করে মানে প্রটোকল দেওয়া হচ্ছে। সো আপনারাও চাইলে আপনাদের মতো আপনাদের মতো দৃষ্টি আকর্ষণ করে আপনাকে গরু সাজা নিতে পারবেন। সো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সাইজের গরু, এগুলো হচ্ছে মাত্র আশি হাজার করে। সো চাইলে চলে আসতে পারেন, নিতে পারেন মাত্র আশি হাজার গরু। তো চিন্তা করতে দেখতে পাচ্ছেন মাত্র আশি হাজারের মধ্যে এই যুগে গরু পাওয়াটা কিন্তু খুবই টাফ। তবে কিন্তু এখানে দিচ্ছে, এখানে মাত্র আশি হাজারের মধ্যে এরকম গরুগুলো দিচ্ছে। তো দর্শক, সো আপনারা চাইলে এই পাশের গরুগুলো কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে দেখতে পারেন। এগুলো কিন্তু আসলেই সস্তা। এই যে গরুটা, এই ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক, এই যে যে গরুটা এখন ধরেছিল সে